নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো আজকে রেসিপিটা কিন্তু খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু এই রেসিপিটা রান্না করা খুবই সহজ। তো এখানে নিয়েছি আমি কিছুটা উচ্ছে কুচি আর নিয়েছি আলু। আলুগুলো এইভাবে কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি সর্ষে আর নুন হলুদ। এখানে আমি কোনো রকম ঝাল নিইনি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চারটে পাঁচ ফোড়ন। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু আর উচ্ছে। আলু উচ্ছেগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো আলু উচ্ছেটা হালকা করে ভেজে নেবো, বেশি লাল লাল করে ভাজবো না। আর বেশি লাল লাল করে ভাজলে এর স্বাদ নষ্ট হয়ে যাবে, তো তার জন্য এটা হালকা করে অল্প অল্প ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি সর্ষে, নুন, হলুদ আমি দিয়ে দিচ্ছি। এবার অল্প করে কষে নেব। অল্প করে কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এতে কিন্তু আমি কোনো রকম লঙ্কা ব্যবহার করলাম না, কারণ লঙ্কা দিলে পরে তরকারিটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমি এখানে কোনো রকম ঝাল দিলাম না। আমি ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি, দেখে নেবো সিদ্ধ হয়ে গেছে কিনা। সিদ্ধ হয়ে গিয়েছে, আলু উচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, ঝোলটা একটু শুকিয়ে নিলাম। আর এরকম অল্প ঝোল ঝোল তরকারিটা হবে। আর এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা, এইভাবে উচ্ছে আলুর ঝোল এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতে দারুণ খেতে লাগবে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল উচ্ছে আলুর ঝোল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।